ম্যাজিস্ট্রেট ওয়ার্ডটা এটা অনেককে অনেক অ্যাট্রাক্ট করে। তো এই অ্যাট্রাকশনটা আমার মধ্যেও ছিল। এই সিলেবাসটা কীভাবে আপনি সার্ভ করতেছেন, কীভাবে ক্র্যাক করতেছেন, এটা আমার মনে হয় এই ইউটিলিটিটা জরুরি। যে আমি আম্মু এগুলো হবে না, অনেক পড়ালেখা করে ফেলছি, গ্র্যাজুয়েশন করছি, এতেই সন্তুষ্ট থাকো, হ্যাঁ আর এগুলো হবে না, আমি চাকরিতে ঢুকে যাবো সামনে। মানে আমি মনে করি যে ফার্স্ট হবে, সেও জীবনে হয়তো বা ভাবে নাই সে বিসিএস পরীক্ষায় ফার্স্ট হবে। মানে এটা এত আনএক্সপেক্টেড একটা জায়গা। তো আমার বিশ্বাস করি আমাদের দেশ পরিচালনার ক্ষেত্রে এই মেধাবী স্টুডেন্টগুলোর অংশগ্রহণটা খুবই জরুরি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গল্পগ্রাফির নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে অতিথি হিসাবে উপস্থিত আছেন জালাল মোহাম্মদ আশফাক। আজকে আমরা আমাদের অতিথির কাছ থেকে এই যে বিসিএস এর অ্যাডমিন ক্যাডার, এই অ্যাডমিন ক্যাডার সম্পর্কে একদম ইন ডেপথ জানার চেষ্টা করব। তো এই আলোচনাটা শুরুর আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমাদের আলোচনা শুনতে শুনতে যেই জায়গাগুলো আপনাদের ক্লিয়ার হবে না বা এখান থেকে মনে আরও কিছু প্রশ্ন তৈরি হবে, সেটা আপনারা কমেন্টে লিখতে পারেন। তখন আমরা এই কমেন্টগুলো থেকে বাছাইকৃত প্রশ্ন আমাদের সম্মানিত অতিথিকে জানাবো। তখন দরকার হলে সেটা আমরা আলাদাভাবে আপনাদেরকে ক্ল্যারিফাই করে দিতে পারবো। তাহলে কেমন হয়? তাহলে আপনাদের প্রশ্নগুলো জমা করে ফেলুন এবং আমাদেরকে কমেন্টে করে ফেলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আমরাও অনেক ভালো আছি এবং আজকে আমরা আপনাকে পেয়ে এখানে খুব আনন্দিত, কারণ আমাদের বেশ কৌতূহল থাকে হচ্ছে বিভিন্ন ক্যাডারগুলো নিয়ে। অনেকে আমাদের কাছে জানতে চায়, রকমারিতে আবার হচ্ছে বিসিএস প্রস্তুতির বইটইও পাওয়া যায়, তো সেই হিসাবেও অনেকের একটা দাবি থাকে, একটা প্রশ্ন থাকে যে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো, কিন্তু আমরা তো সব প্রশ্নের উত্তর জানি না। সো আজকে আপনার মুখ থেকে আমরা এই প্রশ্নগুলোরই উত্তর জেনে নেওয়ার চেষ্টা করব।
জি ভাইয়া অবশ্যই।
প্রথমত, অ্যাডমিন ক্যাডারটা আসলে কি?
অ্যাডমিন ক্যাডারটা এটা এক একজনের দৃষ্টিভঙ্গিতে এক এক রকম।
হুম হুম
যারা অনেকে বিসিএস প্রস্তুতি নিচ্ছে তাদের দৃষ্টিভঙ্গিতে প্রথমত আমি যদি বলি, আমার প্রথম চয়েসটাই ছিল অ্যাডমিন ক্যাডার।
হুম হুম
তো আমার কাছে মনে হয়েছে যে এটা একটা মানে খুবই লুক্রেটিভ একটা জায়গা এবং স্বপ্নের জায়গার মতো। তো প্রথমেই যে মানে জিনিসটা মাথায় আসে, অ্যাডমিন ক্যাডারের একটা দায়িত্ব থাকে ম্যাজিস্ট্রেটই। তো এটা আগে অনেক আগে ম্যাজিস্ট্রেটই ছিল পোস্টটা।
হুম হুম হুম
তো এটা এই জিনিসটাই ম্যাজিস্ট্রেট ওয়ার্ডটা এটা অনেককে অনেক অ্যাট্রাক্ট করে।
আচ্ছা।
তো এই অ্যাট্রাকশনটা আমার মধ্যেও ছিল। তো অ্যাডমিন ক্যাডারের শুরুর দিক দিয়েই এই ম্যাজিস্ট্রেসি একটা দায়িত্ব থাকে। তো এই দায়িত্বটা আমার মনে হয় একেবারে খুবই অ্যাট্রাক্ট করে।
হুম হুম
আর সেই সাথে যদি বলি, আস্তে আস্তে এখানে কিছু খুবই দায়িত্বপূর্ণ কিছু পদ আছে, যেমন ইউএনও, ডিসি, তারপর হচ্ছে গিয়ে উপরের পর্যায়ে যদি আমরা গেলি সচিব মহোদয় স্যার।
হুম হুম
তো আমি আমার কলেজে দেখেছি, আমাদের কলেজে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ ছিল, তো আমাদের কোনো বড় কোনো প্রোগ্রাম হলেই আমাদের এই প্রোগ্রামের গেস্ট হিসেবে আসতো শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়।
আচ্ছা।
তো আমরা ওইটা দেখে দেখেই সবসময় বড় হয়েছি। তো আচ্ছা উনি তাহলে কোনো একটা বিশেষ মানুষ। সো উনি কিন্তু পরবর্তীতে জেনেছি অ্যাডমিন ক্যাডার। সো আমার কাছে মনে হয় একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব যাওয়ার যেই জায়গাটা সেটাই হচ্ছে অ্যাডমিন ক্যাডার।
আচ্ছা, আপনাকে তো আমরা এখন বলছি যে অ্যাডমিন ক্যাডার সুপারিশপ্রাপ্ত।
সো এই সুপারিশপ্রাপ্ত কথাটার মিনিং কি, আর কখন হচ্ছে এই সুপারিশপ্রাপ্ত কথাটা আর থাকে না?
আচ্ছা, সুপারিশপ্রাপ্ত হচ্ছে কি, আমরা জানি বিসিএস পরীক্ষাটা একেবারে সরাসরি হয় বাংলাদেশ কর্ম কমিশন বা হচ্ছে পিএসসির মাধ্যমে।
হুম হুম হ্যাঁ, পিএসসির মাধ্যমে হয়।
তো পিএসসির প্রিলি, রিটেন এবং ভাইবা পাশ করার পর যাদেরকে পিএসসি মনোনীত করে যে ওদেরকে ক্যাডার হিসেবে জয়েন দেওয়া যেতে পারে, এই পর্যন্ত হচ্ছে সুপারিশপ্রাপ্ত।
হুম
যেমন আমাদের 3 আগস্ট রেজাল্টটা দিয়েছে, তো এই রেজাল্টটা পিএসসি দিয়েছে, এখন আমি সুপারিশপ্রাপ্ত।
হুম
এই ফাইলগুলো এখন চলে যাবে হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে। তারপর তারা ভেরিফিকেশন, মেডিকেল টেস্টের মাধ্যমে তারা গেজেট এবং যেটাকে আমরা বিজ্ঞপ্তি বলি, ওই বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর আমি আসলে আলহামদুলিল্লাহ সত্যি সত্যি সহকারী কমিশনার পদে ইনশাল্লাহ সুপারিশ পেতে যাচ্ছি, তখন নিয়োগ পেতে যাচ্ছি।
বাহ,
এই তো, এটা হচ্ছে স্টেপ।
এটা হচ্ছে স্টেপটা। এর আগের দুইটা স্টেপে যদি আসি, ওই যে প্রিলি আর ভাইবা, তো যে কোনো বিচারেই এই যে বিসিএস পরীক্ষার যে প্রিলি পার্টটা, এটাকে বলা যায় যে বাংলাদেশের সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর একটা। এবং বেশিরভাগ যারা হচ্ছে মানে প্রিলিতে অকৃতকার্য হন, সো তখন তারা আসলে একটা রিয়েলাইজেশন ফিল করেন যে আচ্ছা তাহলে এর পরের বার এইভাবে দিতে হবে বা পরের বার এই কাজটা ভুল করা যাবে না, এরকম। সো অনেকের হচ্ছে একবার দুইবার দিতে হয় বা কারো হয়তো আরো বেশিবারও দিতে হয়।
হুম হুম।
সো এই পার্টটা এত টাফ কেন?
প্রথমত প্রিলি পার্টটা আপনি যেটা আসলেই বলেছেন, আমাদের যেমন 41তম বিসিএসে প্রায় 4,75,000 জন আমরা পরীক্ষা দিয়েছিলাম।
4.75 লাখ,
হ্যাঁ, এবং নিয়েছিল প্রায় 21,000-এর মতো। তো একটা তো হ্যাঁ, এরকমই।
মানে 25 ভাগের এক ভাগের চেয়েও কম অলমোস্ট।
তো আমার কাছে মনে হয় প্রিলির প্রিপারেশনটা মানুষজন স্ট্র্যাটেজিক ওয়েতে নেয় না। এটা মনে হয় মানে নেগেটিভ যেই বিষয়টা, ধরেন আমি একজনের কাছ থেকে একটা সাজেশন নিলাম, আরেকজনের কাছ থেকে আরেকটা সাজেশন নিলাম, আরেকজনের কাছ থেকে সাজেশন নিলাম, এত মানুষের কাছ থেকে সাজেশন নিয়ে অনেক প্রার্থী আসলে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়।
আচ্ছা। হুম হুম
তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় একটা ফিক্সড কোনো কিছু আগে নিজেকে আসলে বোঝাটা জরুরি। আমার স্ট্রেংথটা কোথায়, আমার উইকনেসটা কোথায়, আমি কোন সাবজেক্টে ভালো, আমাকে দিয়ে আসলে কি করা সম্ভব, এই স্ট্রেংথটা আগে নেওয়া উচিত। এবং তারপর আমার কাছে মনে হয় গুছানো একটা প্রস্তুতি।
হুম।
এবং সেই সাথে সাথে সবচেয়ে একটা বড় ভুল করে প্রার্থীরা, তারা মনে করে যে বিসিএস আমি সিলেবাসটা শেষ করি তারপরে মডেল টেস্ট দিই। ভাইয়া টু বি অনেস্ট, আপনাকে যদি 10 বছরও সময় দেয়, বিসিএস সিলেবাসটা পরীক্ষার আগে কেউই সম্ভব শেষ করতে পারবে না। মানে এটা ভার্সাটাইল একটা জিনিস।
আচ্ছা, কিরকম, মানে কি কি টপিক থাকে?
ধরেন আপনার টপিক আছে আপনার এশিয়া মহাদেশ, হ্যাঁ, মানে এটা একটা একটা টাইপের মধ্যে, হ্যাঁ, যে বিশ্ব পরিচিতির মধ্যে সব কিছুই আছে।
হুম
ইন্টারন্যাশনালে আছে যে কনফ্লিক্টগুলো আছে, এখন আপনার কোন কনফ্লিক্ট থেকে আপনার কোশ্চেন আসবে, এই সংস্থাগুলো আছে।
হুম হুম হুম
তারপর আপনার বাংলাদেশে দেখলে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, সংবিধান আছে, সেই সাথে সাথে উন্নয়নমূলক কর্মকাণ্ড, সেই আমাদের বাংলার ইতিহাস থেকে শুরু করে এই পর্যন্ত ইতিহাস।
হ্যাঁ,
তো আপনি যদি আসলেই পড়তে যান, মানে এটা আসলে প্রায় অসম্ভব। সেই সাথে সাথে ম্যাথ অনেকেই আছে যারা আর্টস কমার্স ব্যাকগ্রাউন্ডের ম্যাথে একটু দুর্বলতা থাকে, তাদের জন্য ম্যাথ অনেক ভীতিকর, কারণ ওরা ম্যাথ করেই না অনেক দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ,
তো তাদের জন্য একটা বিশাল জার্নি করতে হয়। সো এর জন্য এই জায়গাটা আসলেই অনেক বড়, তাই বললাম আর কি।
এর উপর তো আবার হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি, মানে হচ্ছে কন্টেম্পোরারি যেসব যা ঘটনা ঘটছে যে কোনো সেক্টরে, এগুলোও জানতে হয়।
বিজ্ঞান ও প্রযুক্তি। হ্যাঁ, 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 অবশ্যই। এগুলাও জানতে হয়।
তারপরে শিল্প, সাহিত্য, সংস্কৃতি সম্পর্কেও একটা আইডিয়া থাকতে হয়।
সবকিছুই জানতে হয়।
সো একটা অলরাউন্ড আইডিয়া নিতে হয়। এটা কিন্তু মানে কোনোভাবেই সহজ একটা জিনিস না।
হুম।
সো এইটার অ্যাকচুয়ালি ইউজেবিলিটিটা কোথায়, যেহেতু এত ধরনের জিনিস নিয়ে জানতে হয়?
হ্যাঁ, এটা আমার মাথাও, আমি যখন বিসিএস দিলাম যে কেন দরকার আমার এই জিনিসগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার কাছে ওই যে বললাম, এই যে একজন আপনি যখন অফিসার হতে যাচ্ছেন, তখন কিন্তু আপনার সকল ধরনের মানুষের যে কোনো কাজের সাথে কানেক্টিভিটির জায়গাটা আছে।
হুম। রাইট।
তো আমার কাছে মনে হয় একজন বিসিএস অফিসারের আসলে সম্মুখ সব কিছুর একটা বেসিক আইডিয়া জানা থাকা উচিত। এবং আমার কাছে মনে হয় একজন অফিসার যিনি হয়, মানে তিনি এই জার্নিটা করতে অভ্যস্ত। That means কোনো একটা জিনিসের তার বেসিক আইডিয়া থাকলে সে যদি ১, ২, ৩ বা ১ সপ্তাহ সময় পায়, ওই জিনিসটা স্টাডি করে ওই জিনিসটা আয়ত্ত করার সক্ষমতা অর্জনটা সে করতে পারে।
রাইট।
এটা আমার কাছে মনে হয়েছে। তো এর জন্য আমার কাছে মনে হয় সিলেবাসটাই হিউজ, এবং এই সিলেবাসটা কিভাবে আপনি সার্ভ করতেছেন, কিভাবে ক্র্যাক করতেছেন, এটা আমার মনে হয় এই ইউটিলিটিটা জরুরি।
এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট এই কারণে যে ঠিক আছে, আমরা যে কোনো তথ্যই না হয় যে কোনো সময় সার্চ দিয়ে অনেক সময় বের করে ফেলতে পারি, that is true.
হুম, হুম, হুম।
But যার কাছে অলরেডি একটা ওয়ার্কিং নলেজ আছে একটা সেক্টরের, সে কিন্তু খুব দ্রুত ডিসিশন নেওয়ার মতো যে ইনফরমেশনগুলো সেগুলো কিন্তু খুঁজে বের করে ফেলতে পারবে।
অবশ্যই।
এবং যার কাছে যত ইনফরমেশন যত রেডিলি অ্যাভেলেবল, সে তত ফাস্ট এবং ইফিসিয়েন্টলি একটা গুড ডিসিশন নিতে পারে।
হুম। এক্স্যাক্টলি।
যেহেতু এখানে মানুষ নিয়ে অনেক কাজ এবং এক একটা ডিসিশন অনেক বেশি মানুষকে এফেক্ট করে, সো এই জন্য এই স্কিলটা আসলে খুবই জরুরি।
হুম, হুম।
সো এই জন্য আসলে ভর্তি প্রক্রিয়াটা বেজায় কঠিন বটেই।
হ্যাঁ, অবশ্যই।
আর এর পরের অংশটা নিয়েও অনেকের অনেক কৌতূহল থাকে, ভাইবার যে পার্টটা, এইটা নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের জল্পনা কল্পনা আছে, অনেক ধরনের ধোঁয়াশা আছে যে এইটার আসলে কোনো স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে কিনা, বা হচ্ছে স্ট্যান্ডার্ড কোনো সিচুয়েশন ফেস করতে হয় কিনা, নাকি পুরাটাই লাকের উপরে।
হুম। আচ্ছা, পুরাটাই লাকের উপর সেটা আমি বলব না।
ওকে।
অবশ্যই হচ্ছে গিয়ে আপনাকে সেইভাবে প্রস্তুতিটা নিতে হবে। এখন প্রস্তুতিটা নিয়ে আপনার একটা মার্জিত পোশাক আশাকে যেতে হবে। আপনি ভাইভা বোর্ডে, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
হুম হুম। ড্রেস আপ গেট আপটা খুবই ইম্পর্ট্যান্ট।
আমার কাছে মনে হয় এটা অবশ্যই ইম্পর্ট্যান্ট। আপনি যে সকল কোশ্চেনগুলো পারছেন, সেইগুলো কোশ্চেন আপনি কিভাবে বোর্ডকে অ্যান্সার দিচ্ছেন, কিভাবে আপনি উপস্থাপন করছেন, আমার কাছে মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে সাথে আপনি সব কোশ্চেন পারবেন না, এটাও খুবই স্বাভাবিক।
হুম হুম
সো আপনি ওই মোমেন্টটায় কিভাবে নিজেকে মানিয়ে নিচ্ছেন, স্যারদের সাথে কিভাবে ডিল করছেন। সো আমার কাছে মনে হয় এই জিনিসটা যদি আপনি ঠিক মতো ক্র্যাক করতে পারেন, কারণ আপনি অনেক পড়ালেখা করে আসছেন, প্রিলি রিটেনে অনেক পড়ালেখা করে আসছেন।
হুম।
সো এই জিনিসগুলো যদি একটু ঠান্ডা মাথায় গুছিয়ে সিচুয়েশন হ্যান্ডেল করার যে জায়গাটা থাকে, তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ ভাইভাটাও ক্র্যাক করা পসিবল।
কারণ অনেকের যেটা হয় কি, মাথায় থাকে বা জিনিসটা পেটে আছে কিন্তু মুখে আসছে না।
মুখে আসে না,
আর ওরকম একটা পরিস্থিতি এসে নার্ভাস হয়ে যাওয়াটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার।
খুবই স্বাভাবিক।
সো এইটাকে ডিল করার কোনো উপায় আছে কিনা?
এটাকে ডিল করার উপর ভাইয়া আমার মনে হয় এটা প্র্যাকটিস, এটা প্র্যাকটিস।
প্র্যাকটিস।
তো ভাইবার ক্ষেত্রে আমি চেষ্টা করেছি বেশ কয়েকটা মক ভাইভা দেওয়ার জন্য। ইভেন ফেসবুকে এখন অনেক গ্রুপও হয়েছে, গ্রুপেও আমি ভিডিও কলেও মক ভাইভা দিয়েছি। আর আমার এই ক্ষেত্রে আমি আসলে স্কুল থেকে বিতর্ক করতাম, তো এই ক্ষেত্রে আমি একটা বিশাল একটা অ্যাডভান্টেজ হয়তো আলহামদুলিল্লাহ পেয়েছি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা।
সো যাদের এই প্র্যাকটিসটা নাই, আবার ভাইভা অনেকের ভাইভা ইংলিশেও হয়, কিছু কোশ্চেন স্যাররা দেখে তাদের ইংলিশ এফিসিয়েন্সি কেমন, তো ওই ক্ষেত্রে ইংলিশটাও একটু যদি চর্চার মধ্যে থাকে, ইংলিশ স্পিকিংয়ের প্র্যাকটিসটা বন্ধুদের সাথে, বন্ধুরা না হইলে এমন কারোর সাথে, ইভেন আমরা আইএলসে যেমন অনেক সময় দেখি যে অনেক অ্যাপ আছে যে অ্যাপে বিদেশিদের সাথে হ্যাঁ প্র্যাকটিস করা যায়, তখন আমার আর লজ্জা হয় না যে আমি পারি না, এই লজ্জাটা হয় না, ওগুলো হচ্ছে করতে পারেন।
হুম, হুম, হুম। প্র্যাকটিস করা যায়।
সো আমার কাছে মনে হয় গুছিয়ে কথা বলার যে প্র্যাকটিসটা, এটা ভাইভার জন্য অনেক জরুরি।
এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট এই কারণে, কারণ গুছিয়ে কথা না বলতে পারার কারণে জানলেও ক্যান্ডিডেটকে কিন্তু তখন যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা কিন্তু মনে করবে যে ওর কনফিডেন্স নেই, বা ও হয়তো জানে না, বা ও হয়তো হেজিটেট করছে কোনো একটা কারণে। সো একটা নড়বড়ে অবস্থা তৈরি হয়। সেই জন্য জানাটা যেমন ইম্পর্ট্যান্ট, তেমনি হচ্ছে এই মেন্টাল প্রিপারেশনটা নিয়ে যাওয়া, এটাও খুবই আসলে ইম্পর্ট্যান্ট একটা সাইড।
হ্যাঁ, আমি যেমন ভাইয়া প্রিপারেশন নিয়েও গেছি যে আমি পারবো না, আমি কোশ্চেন এটা আমি জানি, যা পারতেছি সেটাই হচ্ছে গিয়ে আমার বোনাস, আমি এরকম একটা মাইন্ডসেট নিয়ে গিয়েছি। তো আমি যেগুলো পেরেছি কোশ্চেন তো আপনার কমন পড়বেই, 50% হইলেও আপনার কোশ্চেন কমন পড়বে, সেগুলো আমি খুব সুন্দর করে গুছিয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি।
এই পজিটিভ মাইন্ডসেটটা কিন্তু হচ্ছে একটা কনফিডেন্স বুস্ট দেয় আসলে, যে আমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করে গেলাম আগে থেকে, তাহলে একদম আনপ্রিপেয়ার্ড সিচুয়েশনে পড়াটা হয় না আর কি, অ্যাভয়েড করা যায়।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এইবার যদি এই প্রশ্নটাতে আসি যে বিসিএসটাকে ক্যারিয়ার ট্র্যাক হিসাবে হচ্ছে কবে থেকে দেখা শুরু করলেন? এরকম কি প্ল্যান আগে থেকে ছিল নাকি এটা হচ্ছে হুট করে বা এরকম কিছু?
ভাইয়া আপনি দারুণ একটা জিনিস জিজ্ঞেস করেছেন। আমার আসলে কখনোই বিসিএস লাইনে আসার ইচ্ছা না। এখন হয়তো বা মনে হচ্ছে ভাইয়া বলতেছে, হ্যাঁ, বাট আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে তারা খুব ভালো করেই জানে।
আচ্ছা।
আমি মানে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট ছিল বুটেক্স থেকে।
হুম, হুম।
তো হচ্ছে গিয়ে আমি পড়ালেখার পাশাপাশি বিতর্ক করতাম, কো কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে কানেক্টেড ছিলাম, উদ্ভাসে কেমিস্ট্রি ক্লাস নিতাম। তো এর মধ্যেই আমার খুব সুন্দর সুন্দর সময় চলে যেত এবং আমি মোটামুটি আমার পড়ালেখা শেষ হলে আমি কোনো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি বা আমার টেক্সটাইল সেক্টরেই থাকবো এটা।
হুম।
সো 2000 আমি আমাদের একটু আমি হচ্ছে 14 ব্যাচের এবং আমি অ্যাপিয়ার দিয়ে পরীক্ষায় অ্যাপ্লাই করেছিলাম।
হুম, হুম। হুম।
তো আমাদের বের হতে হতে আমাদের একটু সময় লেগেছিল। 2020-এর জানুয়ারিতে আমাদের একেবারে মেইন পরীক্ষাটা শেষ হয়,
তখন তো কোভিড চলছিল।
শুরু হবে। হ্যাঁ, 2020-এর জানুয়ারি, এখনও আসেনি কোভিড, বাট একেবারে এরকম একটা লকডাউনের আগের কন্ডিশন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। লকডাউনের আগে আগে।
তখন আমার আম্মুর সাথে আমার ধরেন ছোটোখাটো কথা কাটাকাটি। আমার আম্মুর খুবই ইচ্ছা ছিল আমি যেন বিসিএস লাইনে আসি, আমি যেন বিসিএস দেই, চেষ্টা করি। আম্মুর সাথে কথা কাটাকাটি এরকম যে আমি আম্মু এগুলো হবে না, অনেক পড়ালেখা করে ফেলছি, গ্র্যাজুয়েশন করছি, এতেই সন্তুষ্ট থাকো, হ্যাঁ আর এগুলো হবে না, আমি চাকরিতে ঢুকে যাবো সামনে। ইভেন আমি হচ্ছে ভাইভাও দেওয়া শুরু করছিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এই মার্চে লকডাউনটা আসলো। লকডাউনে আপনার মার্চ, এপ্রিল, মে আমি শুয়ে বসেই কাটালাম। পরে আমার একটা সার্কেলে ছিল, আমার সার্কেলে আমার খুব কাছের বন্ধু ফিরোজ, তারপর হচ্ছে ওরা হচ্ছে একটা গ্রুপ করে ওরা বিসিএস এর জন্য পড়ালেখা করতো অনেক আগে থেকে, থার্ড ইয়ার থেকে।
হুম হুম। মানে গ্রুপ স্টাডি করতে হয়।
হ্যাঁ, থার্ড ইয়ার থেকে ফোর্থ ইয়ার থেকে ওরা পড়ালেখা করতো। তো ওদেরকে আমি দেখতাম, আচ্ছা ঠিক আছে তাহলে তোরা কি পড়িস দেখি। ওরা আবার মাঝে মাঝে আমার কয়েকটা কোশ্চেন জিজ্ঞেস করতো। সো আমার বিতর্ক টিতর্ক করার সুবাদে আমার কিছু জেনারেল নলেজ তো আমার জানাই ছিল। তো হ্যাঁ, পরে আমি ভাবলাম বসে যেহেতু আছি একটা হচ্ছে ডাইজেস্ট কিনে দেখি কি আছে।
লাগে এটা।
হ্যাঁ, তো আমি একটা ডাইজেস্ট কিনলাম, এটা হচ্ছে মেয়ের ঘটনা। পরে দেখলাম না এই জিনিসগুলো তো পারা যাবে, পড়লে পারা যাবে। এই তখন আবার ওদিক থেকে আম্মু রেগুলারই বলতেছে দে তুই বিসিএস বসেই তো আসিস, কিছু তো করতেছিস না। তারপরে আমি ওই যে আগে যে ভাইভাগুলো দিয়েছিলাম জব ইন্টারভিউয়ের জন্য, ওইটার আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আসে, মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে, এবং আমি জুনে আমি হচ্ছে চাকরিতে জয়েন করি।
হুম হুম।
জুনের 7 তারিখে বা 3 তারিখে এরকম আমি চাকরিতে জয়েন করি। আমাদের 3 তারিখে, জুনের 3 তারিখে হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্টটা দেয়, এবং আমি 4 তারিখেই চাকরিতে জয়েন করি। এবং আমি 18 দিনের মাথায় চাকরিটা ছেড়ে দিই। এবং আমি যখন স্যারকে বলি যে স্যার একটা কথা আছে, আমি চাকরিটা করবো না, স্যার আকাশ থেকে পড়ছে।
যে মানুষ তো চাকরি পায় না, পাওয়ার জন্য হচ্ছে দৌড়াদৌড়ি করে, তুমি কেন ছাড়বে, এরকম কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন ছাড়বো? এবং ওই চাকরিটা আমার বাসা থেকে খুব কাছে ছিল। আমার বাসা হচ্ছে দারুসালাম, আর এই টেক্সটাইলের এই চাকরিটা ছিল হেমায়েতপুর।
আচ্ছা।
তো এটাও হয় না, জেনারেল টেক্সটাইলের চাকরি মানুষজন অনেক দূরে দূর দূরান্তে যেয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা একটা ব্লেসিং ছিল, বাট তাও আমি ছাড়লাম। ছাড়ার পর থেকে আমি আসলে না, এবার আমি সিরিয়াসলি পরীক্ষা দিব, এবার আমি সিরিয়াসলি পরীক্ষা দিব।
<laughs>
এবং তারপরে আমি আসলে বলতে গেলে জুলাই থেকে আলহামদুলিল্লাহ পড়াশোনা করতে বসছি। তো এটা বিসিএস এর এরকম একটা জিনিস, হয়তো পরীক্ষা হবে নভেম্বরে এরকম বলে, হ্যাঁ মানে বিসিএস লাইনে অনেক গুজব আকাশে বাতাসে ছড়ায়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো পরীক্ষা করোনার পরিস্থিতি ভালো হতে হতে পরীক্ষাটা হয় মার্চের 19 তারিখে, প্রিলিমিনারি মার্চের 19 তারিখে হয়।
আচ্ছা, এটা কি 21-এ?
হ্যাঁ, 21শে মার্চে। তো আমি মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা প্রিলি প্রেপ নেওয়া শুরু করেছে, মানে পাইছি। তো এরপরে 21শে এই প্রিলিটা দেই। প্রিলিটা দিয়ে আমি যদি বলি, প্রিলিতে আমি প্রথম পরীক্ষা, এর আগে আমি অনেক মডেল টেস্ট দিয়েছি, বাট প্রথম পরীক্ষার যে বিসিএস নার্ভ, হ্যাঁ আমি পরীক্ষার হলে 200টার মধ্যে মাত্র দাগিয়েছি হচ্ছে 132টা।
হুম হুম হুম।
হ্যাঁ, এখন এটা দাগায় তো আমি তো সিএনজিতে উঠে, আমি পরীক্ষার হল থেকে বের হয়ে সিএনজিতে উঠে আমি তো কি হইলো এটা, হ্যাঁ। তবে আস্তে আস্তে বাসায় যেয়ে দেখলাম কোশ্চেন অনেক কঠিন হয়েছিল, এবং আমার আলহামদুলিল্লাহ আমার ভুল হয় কম, মানে ভুল হয় কম।
হুম হুম।
সো ওই বিসিএসে আমার প্রিলিমিনারি নাম্বার ছিল মোটামুটি 114-র মতো, এবং ওই বিসিএসে খুব সম্ভবত হ্যাঁ হ্যাঁ, 0.5 করে, হ্যাঁ, যেটা হচ্ছে ভর্তি পরীক্ষা 0.25, হ্যাঁ, এখানে 0.5, এটা বিশাল একটা জিনিস।
এখানে তো আবার নেগেটিভ মার্কিংও থাকে। হ্যাঁ। হ্যাঁ, 0.25 করে। হ্যাঁ।
তো আমার নাম্বার ছিল প্রায় 114-র মতো, আর এই বিসিএস এ কাট মার্ক যেটা লস আমার কাছে মনে হয় 100 এরকম ছিল।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ আমি একটা বিশাল জাম দিয়ে বিসিএসটা পার করছি। আর তারপরে শুরু হলো রিটেন। এই তো রিটেনের গল্পটা যদি ভাইয়া বলি, রিটেনের গল্পটা হচ্ছে গিয়ে তখন কিন্তু করোনা এবং গভর্নমেন্ট থেকে বলছে শিক্ষা প্রতিষ্ঠান সব বন্ধ।
হ্যাঁ।
সো তারপরে হচ্ছে গিয়ে রিটেন পরীক্ষাটা হয় হচ্ছে গিয়ে আপনার নভেম্বর ডিসেম্বরের দিকে। তো আলহামদুলিল্লাহ রিটেন পরীক্ষা দিয়েছি। রিটেন পরীক্ষা আমার ভালো হয়েছিল, কিছু আমি ভুল করেছি ছোটোখাটো, হ্যাঁ, বাট ওটা মোটামুটি মনে হয় সবারই হয় কম বেশি। বাট আমি আলহামদুলিল্লাহ রিটেনটা দিয়ে আমি স্যাটিসফাইড ছিলাম। এই এরপর রিটেনটা গেল। তারপরে বিসিএস এর জার্নি তো আপনার রেজাল্ট হয় না, হ্যাঁ, এর মাঝে আমি 43 প্রিলি দিয়েছি, 44 প্রিলি দিয়েছি এবং 43 রিটেনও দেওয়া হয়েছে, 44 রিটেনও দেওয়া হয়েছে।
হুম হুম হুম
এটার রেজাল্ট এখনও পেন্ডিং আছে। খুব সম্প্রতি মনে হয় 43-এর রিটেনের রেজাল্ট দিবে।
হুম হুম হুম।
আমার আর ওইটাতে যাওয়া লাগবে না, আল্লাহ বাঁচাই দিছে আমাকে।
<laughs>
তো এই তো, এরপর হচ্ছে আমার ভাইভা হয়েছে হচ্ছে এবছর 2023 সালের ফেব্রুয়ারিতে, এবং মনে আছে ডেটটা অবশ্যই 20 ফেব্রুয়ারি।
23।
তো এই ভাইভার জন্য আমি ফেব্রুয়ারি থেকেই মোটামুটি একটু সিরিয়াসলি প্রিপারেশন নেওয়া শুরু করছি, একেবারে সব কিছু বাদ দিয়ে। এর মাঝে উদ্ভাসে অ্যাডমিশনের, তখন অ্যাডমিশন চলছিল, অ্যাডমিশনের ক্লাস নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টগুলো অনেক ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে, এটাও আমাকে খুব আনন্দ দেয়। তো তারপর ভাইভার প্রিপারেশন নিলাম। আমার ভাইভাটা ছিল রাফ অ্যান্ড টাফ বোর্ড ছিল, স্যার বিজ্ঞ স্যার ছিলেন, তো রাফ অ্যান্ড টাফ বোর্ড ছিল। ওই যে বললাম আমি অনেক কিছু পারি নাই, আমার এরকম হয়েছে আমি 3টা কোশ্চেন, সরি স্যার এটা সরি স্যার, তারপরে বলছি স্যার এটা আমার জানা নাই। 3 নম্বর আরেকটা কোশ্চেন বলছে, আমি বলছি স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা আমার জানা নাই। পরে স্যার মনে আমার জন্য একটু মায়া হয়েছে। তারপরে কয়েকটা কোশ্চেন করছে, ওগুলো আমি আবার খুব সুন্দর অ্যান্সার করছি। এই তো আলহামদুলিল্লাহ। এরপরে তো আমি জীবনেও ভাবি নাই যে আমার রেজাল্টটা হচ্ছে গিয়ে মোটামুটি এত উপরের দিকে থাকবে, মানে 66, এটা তো মানে আমি মনে করি যে ফার্স্ট হবে, সেও জীবনে হয়তো বা ভাবে নাই সে বিসিএস পরীক্ষায় ফার্স্ট হবে, মানে এটা এত আনএক্সপেক্টেড একটা জায়গা। তো এই তো বাকিটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
এখন আন্টি কি বলেন?
ভাই আমার কাছে যে জিনিসটা বিসিএস এর সবচেয়ে পরের যে জিনিসটা মজা মানে ভালো লাগতেছে মানে মন থেকে, সেটা হচ্ছে এখন আমার আব্বু মারা গেছে আগেই 2011-তে।
আচ্ছা,
তো আমার বলতে গেলে পুরো একটা সার্টেন টাইম আমার আম্মুই হচ্ছে গিয়ে আমাকে একেবারে টেক কেয়ার করেছে। সো এই জিনিসটা যেটা, সেটা হচ্ছে আম্মুর মুখের হাসি, মানে আম্মু এরকম একটা স্টেটমেন্ট দিছে আমার সব অসুখ টসুখ ভালো হয়ে গেছে, আমি একেবারে সুস্থ হয়ে গেছি। হ্যাঁ, মানে এই ভালো লাগাটা দেখা আমি এটা আসলে কখনো তেমন মানে কখনো তেমন পাই নাই কি, এর আগে যখন বুটেক্সে চান্স পেয়েছিলাম তখন এই একটা, আর এইটা আর একটু বেশি, কারণ এটা আসলে বেশি মানে এই লেভেলটা যে বেশি, হ্যাঁ এটাই চাচ্ছিলেন, মানে এটা মানে আমি জানি না, এটা মানে আম্মুর একটা মানে কি দোয়া ছিল, আব্বুর দোয়া ছিল, এটা ছাড়া আমার মনে হয় না এটা এইভাবে আমি এই লাইনে আসবো আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ মানে আমি তো এই লাইনে আসার কথা ছিল না, হ্যাঁ তুমি তো আমার এই লাইনে আনছো, তুমি আমাকে একটা ভালো কিছু দিও যেটা মঙ্গলজনক হোক।
আলহামদুলিল্লাহ। আন্টি তো এটাই চাচ্ছিলেন।
এই সো এই ছিল ওভারঅল হচ্ছে কি আমার BCS জার্নি।
আচ্ছা, এই যে সায়েন্সের ছেলেমেয়েরা হচ্ছে ইদানিং বিসিএস এ বেশি ভালো করছে, কারণ আগে এই ট্রেন্ডটা ছিল না।
জি। হুম।
বুটেক্স থেকে, তারপর হচ্ছে ডিইউ থেকে, মানে ডিইউর এই ইউনিট যারা, তারপর বুয়েট থেকে, এই জায়গাগুলোতে হচ্ছে এখন অনেকে বিসিএস এর দিকে ঝুঁকছে।
বুয়েট থেকে। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সো এই ট্রেন্ডটা হচ্ছে গত কয়েক বছর আরও বেগবান হয়েছে আমি বলতে পারি, যে প্রতি বছর দেখা যাচ্ছে আগের চেয়েও বেশি মানুষজন এখান থেকে আসছে।
হ্যাঁ। হুম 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 হুম।
সো এই ট্রেন্ডটাকে হচ্ছে কিভাবে দেখেন?
এই ট্রেন্ডটাকে আমি অবশ্যই ভালোভাবে দেখি, পজিটিভভাবে দেখি। যেটা হয় জেনারেলি মানে সায়েন্সের স্টুডেন্টরা তো আপনি বুয়েট বললেন, ঢাকা ভার্সিটি বললেন, চুয়েট কুয়েট রুয়েট বললেন, আমাদের বুটেক্স, আমি বিশ্বাস করি এগুলো প্রায় পাবলিক ভার্সিটিতে যারা বেসিক্যালি এই সাবজেক্টগুলো চান্স পায় তারা ওই সময় খুবই মেধাবী।
হুম হুম
পরবর্তীতে অনেকে প্রাইভেটে পড়েও অনেক ভালো করতেছে, আমি বলবো না এটা ওই মানে ইয়া না, বাট এখান থেকে অনেকে চান্স পাচ্ছে এবং অনেকে ক্যারিয়ারে খুব শাইন করছে, খুব ভালো।
হুম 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 হুম।
এই মানুষগুলো খুব মেধাবী এবং আমার খুব কাছ থেকে তাদেরকে দেখার সৌভাগ্য হয়েছে পড়ানোর জন্য, খুব মেধাবী। তো আমার বিশ্বাস করি আমাদের দেশ পরিচালনার ক্ষেত্রে এই মেধাবী স্টুডেন্টগুলোর অংশগ্রহণটা খুবই জরুরি। তো আমার কাছে মনে হয় তাদের আশাটাকে আমরা স্বাগত জানানো উচিত এবং গ্রাউন্ডটা তো সবার জন্যই আছে, সায়েন্স আর্টস কমার্সের সবার জন্যই আছে। সো আমার কাছে মনে হয় এই মেধাবীগুলো যদি আসে ইনশাল্লাহ আমরা আমাদের যেই স্মার্ট বাংলাদেশের স্বপ্নটা আছে ওটাও ইনশাল্লাহ এই মেধাবীদের মাধ্যমে পূরণ করতে পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আরেকটা জিনিস সেটা হচ্ছে বিশেষ করে অ্যাডমিন ক্যাডারে হচ্ছে যে গুরুত্বপূর্ণ পদগুলোতে যাওয়া যায়, এখান থেকে কিন্তু হচ্ছে অনেক ডিসিশন এরকম নেওয়া যায় যেগুলো একসাথে অনেক মানুষের লাইফকে ইনফ্লুয়েন্স করে, মানে খুব বড় বড় কিছু কাজ যেগুলোকে বলা যায় যে হয়তো দেশের বিভিন্ন সেক্টরে টার্নিং পয়েন্ট।
জি অবশ্যই। হুম হুম।
সো ওই দায়িত্বটা, ওই দায়িত্ববোধটা, সো এটা কি, এটাকে কেমনভাবে দেখেন বা এটাকে কেমনভাবে ফিল করছেন?
এটা আমি অনেক এনজয় করি।
আচ্ছা
এটা অনেক এনজয় করি বলতে কি, আমি আসলে সংগঠন ভিত্তিক ছিলাম, সংগঠন ভিত্তিক আমার কালচারটা গড়ে উঠেছিল।
আচ্ছা আচ্ছা।
আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে স্পোর্টসে আমি খুব রিনোন ছিলাম।
হুম হুম
তারপর হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একটা বিতর্ক ক্লাব ছিল, রেমিয়েন্স ডিবেটিং সোসাইটি, ওইটার আমি সাবেক সভাপতি ছিলাম।
হুম হুম হুম।
তারপর বুটেক্সেও আমি বুটেক্স ডিবেটিং ক্লাব যেটা, সেটারও আমি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। তো সাংগঠনিক কাজ এইটা আমার খুবই করতে ভাল লাগে। মানে আপনার আমার মনে হয় এমন কোনো কিছুই করা উচিত যেটা আপনার করতে ভাল লাগে।
অবশ্যই।
তো এইটা নিজ উদ্যোগে আমার ভালো লাগার কাজ করে। তো আমার কাছে মনে হয় যে প্রশাসনের যে দায়িত্বের যে জায়গাটা, আলহামদুলিল্লাহ হয়তোবা এইটাও আমাকে ভালো লাগাবে। এবং আমি আশেপাশে আমার যেই আত্মীয় আছে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের বড় ভাইরা আছে যাদেরকে দেখেছি, তাদেরকে আমার মানে আমার কাছে মনে হয় না এই কাজটা আমার সাথে যায়। এই যেমন এইখানে একটা কথা খুবই প্রচলিত যে এখানে অলরাউন্ডার হইতে হয়, যে কোনো কিছুতে খুব ভালো কোনো কিছুতে খুব খারাপ, এরকম না।
হুম হুম হুম।
তা আমার কাছে মনে হয় আমি এই জায়গাটায় মাঝামাঝি একটা অলরাউন্ডারের জায়গায় একটা চেষ্টা করি। তো আমার কাছে মনে হয় এর জন্য হয়তো বা এটা ভালো লাগবে আমার। এই।
ইনশাআল্লাহ।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের দর্শকরা যারা দেখছেন তাদের মধ্যে যদি আমি ক্যাটাগরাইজ করার চেষ্টা করি, অনেকেই বিসিএস দিতে চান, এখনো দেননি, দিতে চান, সো তারা হচ্ছে প্রস্তুতি নিচ্ছেন এখন বা সামনে নেবেন, এটা একটা ক্যাটাগরি যদি বলি।
হুম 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 হুম
আরেকটা ক্যাটাগরি হচ্ছে অলরেডি যারা বিসিএস দিয়েছেন কিন্তু প্রিলিতে এখনো উত্তীর্ণ হননি।
হুম হুম।
সো আপনার জার্নি থেকে এই দুই ধরনের অডিয়েন্সের জন্য যদি আমি দুটো মেসেজ দিতে বলি তাহলে কি দিবেন?
আচ্ছা, প্রথমে আমি যারা প্রিলিতে পাশ করছেন না তাদের জন্য, টু বি অনেস্ট বিসিএস জার্নিটা এখন তো আমার মুখে খুব হাসি, হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেছে, বাট টু বি অনেস্ট এই জার্নিটা খুবই ফ্রাস্ট্রেটিং একটা জার্নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর ভালো লাগে না, কি হচ্ছে, সবাই চাকরিতে ঢুকে যাইতেছে, আমি পড়ার টেবিলে বসে আছি, আবার এই পড়াগুলা একই পড়া বারবার। তো আমার কাছে মনে হয় এই জার্নিটা খুবই ফ্রাস্ট্রেটেড জার্নি। সো মনোবলটা ধরে রাখতে হবে যেইভাবেই হোক। আমার ভাল লাগতেছে না, কিছুই করতে ইচ্ছা করতেছে না, বাট তাও তুমি ভাই পড়ার টেবিলে বসে থাকো, পড়ার চেষ্টা করো, হ্যাঁ, যদি তোমার আসলে ওই জায়গাটা যাওয়ার ইচ্ছা থাকে। সো এটা আমি ফার্স্ট মেসেজ যে ডিটারমিনেশনটা আসলে যেন নিজের থাকে, আশেপাশের না। হ্যাঁ, আমি আমার আম্মু আসতে বলেছিল, কিন্তু আমি কিন্তু তখন আসি নাই, তখনই আসছি যখন আমার কাছে নিজে থেকে মনে হয়েছে। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় এই ডিটারমিনেশনটা জরুরি। সো যারা প্রিলি পাস করতেছেন তাদের একটু নিজের স্ট্র্যাটেজিটা আবার দেখা উচিত, কই জায়গায় কোন জায়গাটায় ভুল হচ্ছে।
হুম
সো বেশি বেশি পরীক্ষা দেন। আমার এখনও মনে আছে, আমি লাইভ এমসিকিউ একটা অ্যাপ আছে, এই অ্যাপটার প্রতি আমার কৃতজ্ঞতা, এই অ্যাপটায় আমি রেগুলার পরীক্ষা দিতাম। ইভেন তখন উত্তরণও হচ্ছে ওই অনলাইনে হচ্ছে গিয়ে পরীক্ষা, এই 10টা মডেল টেস্ট এত টাকা, হ্যাঁ এরকম। আবার কনফিডেন্সেও কয়েকটা ফ্রি ফ্রি মডেল টেস্ট দেওয়া।
হুম হুম হুম
তো আমি প্রিলি পরীক্ষা দিয়েছি, অনেক পরীক্ষা দিয়েছি। আমার বিভিন্ন বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়াতে আমি ধরেন একই প্যাটার্নের কোশ্চেন না, ডিফারেন্ট ডিফারেন্ট কোশ্চেনের প্যাটার্নে আমি কি আসলে ক্র্যাক করতে পারছি না।
রাইট,
আবার আরেকটা হচ্ছে গিয়ে ধরেন আমি তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, এমনও হয়েছে কোনো মডেল টেস্টে আমি ম্যাথে 15-তে 4 পাইছি, হ্যাঁ, কিন্তু আবার অন্য সাবজেক্টে আমি বেশি পাইছি। আবার এমন হয়ে গেছে আমি ম্যাথে আপনার 14 পাইছি, আবার বাংলাদেশে আবার অনেক কম পাইছি। সো আপনি যখন সব সাবজেক্টের একটা ভালো প্রিপারেশন বা যে কোশ্চেনগুলো বেশি আসে, হ্যাঁ, ইজি কোশ্চেন ভুল করা যাবে না, হ্যাঁ, ইজি কোশ্চেন ভুল করা যাবে না, এটা আমার কাছে মনে হয় এটা সবাই পারবে।
কারণ ওইটা সবাই পারবে।
এটা ভুল করা মানে আপনি পিছিয়ে যাবেন। আপনার এমন কোশ্চেন আছে যেগুলো আপনি জীবনও দেখেন নাই, ওগুলো নিয়ে আপনার কখনো খেলা না। খেলাটা হচ্ছে ইজি কোশ্চেন আপনি কখনো ভুল করবেন না। সো এই কোশ্চেনগুলো আমি পরীক্ষা দিতে দিতে আমার অনেক প্র্যাকটিস হয়ে গেছে।
রাইট,
যেমন আমি যদি বলি, এরকম একটা কোশ্চেন ছিল যে শেক্সপিয়ারের হ্যামলেট, এটার কাহিনীটা কোন জায়গায় ছিল। এটা আমি পরীক্ষার কয়েকদিন আগে আমি মডেল টেস্টে ভুল করছি। ভুল করে আমার খুবই খারাপ লাগছে, আমি কেন এটা ভুল করলাম, মানে এটা তো আসলে ভুল করা উচিত না। টু বি অনেস্ট ভাই, আমি পরীক্ষার হলে যে এই কোশ্চেনটাই পাইছি এবং আমি পরীক্ষার হলে আমি হেসে দিছি। মানে আপনি ভুল করেন, ভুলগুলা বাসায় করেন, বাসায় শিখে তারপর আপনি পরীক্ষার হলে যান, আপনার পরীক্ষা আমার মনে হয় বেটার হবে। সো
তার মানে যত প্র্যাকটিস তত এই ভুলগুলো আমার নজরে আসবে।
এক্স্যাক্টলি। সো এটা আমার কাছে মনে হয় খুব জরুরি।
এই। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে গিয়ে যে যারা প্রস্তুতি নিচ্ছে, এখন আমার কাছে কথা, যারা হচ্ছে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে আছে, তাদের কিছু বেসিক বিষয়ে খুব ভালো দক্ষতা অর্জনের সময় আছে।
হ্যাঁ, নিচ্ছে।
বেসিক বিষয় কি? আপনার ইংলিশের দক্ষতা আপনি বাড়ান। আপনি দক্ষতা বাড়াতে পারেন হচ্ছে কারো যদি ম্যাথের দুর্বলতা থাকে, ম্যাথের দুর্বলতা বাড়ান, দুর্বলতা কমান। এক্ষেত্রে আপনি ধরেন ম্যাথ টিউশনই করতে পারেন। যেমন আমি ভাই ম্যাথ টিউশনই করাই নাই, ওই যে উদ্ভাসে কেমিস্ট্রি পড়ানোর উসিলায় আমার ম্যাথ করানো হয় না অনেক বছর ধরে। That is আমার ম্যাথটা আবার শুরু থেকেই করতে হয়েছিল। তো এই ম্যাথ, ইংলিশ, বাংলা, হ্যাঁ, তারপর আমাদের মুক্তিযুদ্ধের সংবিধানের বিষয়গুলো, এগুলো আসলে কখনোই পরিবর্তন হবে না। সো আমার সাজেশন হচ্ছে যেগুলো আসলেই কখনো পরিবর্তন হবে না, ওই সাবজেক্টগুলো আপনি ধীরে ধীরে একেবারে একেবারে প্রিপেয়ার্ড হয়ে যান। আর সেই সাথে আমার একটা সাজেশন থাকবে যে আপনি যদি অনার্স লাইফে থাকেন, তা আপনার অনার্স লাইফটা অবশ্যই এনজয় করবেন। আপনি কো কারিকুলার অ্যাক্টিভিটিস করবেন, আপনি বিতর্ক করবেন, আপনি কুইজ করবেন, আপনি বিজনেস কেস কম্পিটিশন করবেন, হ্যাঁ, বই পড়বেন।
বই পড়বেন।
এটাই বলতে নিছিলাম, আমাদের সাহিত্য সংসদ আছে, এটা সব জায়গায় আছে। সো আপনি বই পড়বেন, তো এগুলা করে আপনি জিনিসটা গুছায় উঠতে পারেন। আরেকটা কথা হচ্ছে গিয়ে ভাই, ওই বিসিএস রিটেন পরীক্ষাটা কিন্তু আমি বিসিএস পড়ে যে রিটেন দিছি এটা না, আপনি ছোটোবেলা থেকে কি পড়ছেন এটা থেকে। যেমন আমি অনেক বছর পর যখন বাংলা পড়তে আসছি, আমি খুবই কৃতজ্ঞ আমার ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষকদের প্রতি। আমার প্রতিবারই পড়তে যেয়ে মনে হয়েছে যে আচ্ছা এটা তো আমার স্যার বলছিল। যেমন আমাদের আমি যদি বলি বাংলা, হ্যাঁ, বিভক্তির নাম শব্দকে প্রাতিপদিক পড়ে, ও আচ্ছা এটা তো এইটাই আমাদের স্যার এইভাবে বলছিল, আমি ওইটা রিলেট করতে পারছি। তারপর আমাদের যে সকল ধরেন জ্যামিতিতে আমি খুব ভালো ছিলাম, তখন আমার মনে আছে সিক্সে যখন আমরা উপপাদ্য সম্পাদ্য করা শুরু করছি, আমাদের ওই স্যার খুবই মনোযোগ দিয়ে খুবই গুরুত্ব দিয়ে জ্যামিতিটা করাইছিল। সো আমার কাছে মনে হয় জার্নিটা জাস্ট আপনার এতটুকু সময়ের না, জার্নিটা আপনার একেবারে ছোটোবেলা থেকে কি পড়ে আসছেন সব কিছু নিয়েই। যেমন আমি যে বিতর্ক সংগঠনের কথা বলেছিলাম, আমাদের রেসিডেন্সিয়ালের সাবানা ম্যাডাম আমাদের মডারেটর ছিলেন ইংলিশের। সো আসলে এটা কিন্তু আমার ভাইভাতে আমি এটা মানে অটো কয়েকটা বেনিফিটস পাইছি। সো এই জিনিসগুলো কিন্তু আমার আগে থেকে ক্যাপচার করা, মানে আমি অনেক সিচুয়েশনের সাথে হ্যান্ডেল করতে পেরেছি অনেক আগে থেকেই।
রাইট। তার মানে প্রিপারেশনটা আসলে অনেক আগে থেকে শুরু হয়।
মানে আপনি ধরেন অর্ধেক বিসিএসসি প্রিপারেশন নিয়ে রাখছেন, এখন জাস্ট আপনার কিছু জানা থাকা লাগবে, হ্যাঁ, তো এটাই। সো আমার কাছে মনে হয় এই ওভারঅল একটা বিষয়, মানে একটা কম্প্যাক্ট বিষয়, আপনি সারা জীবনের একটা পরীক্ষা দিচ্ছেন, জিনিসটা অনেকটা এরকম।
যাক, অনেকগুলো বিষয় আজকে আমাদের আসলে ক্লিয়ার হলো। তো প্রিয় দর্শক, যদি আরও কিছু ক্ল্যারিফাই করা দরকার পড়ে আপনারা কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতেই পারেন, সেখান থেকে আমরা আমাদের অতিথির কাছে প্রশ্নগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আজকের আলোচনাটা অনেকের জন্য খুবই কাজের ছিল বা হয়তো ইফেক্টিভ ছিল, এটা আমরা আশা করব। এবং আপনারা এই সময়টুকু আমাদের সাথে দিয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা দুজন আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।